আসসালামু আলাইকুম। শুরুতে জানাই আমার ছাত্রছাত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Mohammad Jahanur Alam, Success Plus private হোমের পরিচালক এবং গণিত ও আইসিটি বিষয়ের শিক্ষক। আমার কোচিংটি রাজশাহী বিনোদপুরে অবস্থিত। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমি ক্লাস নিয়ে থাকি। বিগত 15 বছর যাবৎ এই শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালনা করছি। এই অভিজ্ঞতার ধারাবাহিকতায় শত শত স্টুডেন্ট আমার হাতে A+, golden A+ পেয়েছে এবং সুনামধন্য প্রতিষ্ঠানে তারা পড়াশোনা করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রুয়েট এবং রাজশাহী মেডিকেলেও বিভিন্ন স্টুডেন্ট অধ্যয়নরত অবস্থায় আছে এবং অনেকে চাকরি অবস্থায় চলে গেছে পড়ালেখা শেষ করে। তো আমার এই 15 বছরের অভিজ্ঞতাটা, যেহেতু কি অফলাইন জগতে এতদিন যাবৎ সার্ভিস দিয়ে এসেছি, তারা আমাকে এলাকায় গণিত শিক্ষক হিসাবে জানে এবং গণিত স্পেশালিস্ট হিসাবে তারা ডাকে। আমি এলাকায় বিএসসি টিচার হিসেবে পরিচিত। তো এই সুনামের ধারাবাহিকতায় আমি অনলাইন জগতে ক্লাস নেওয়ার জন্য Jahanur Math Care নামে এই চ্যানেলটি ওপেন করেছি। আমার ছাত্রছাত্রীরা আমার পাশে থেকে এই অনলাইনের ক্লাসের সুবিধাগুলো যদি নেয়, তাহলে তারা স্কুলে তো অবশ্য ভালো করবেই, সঙ্গে সঙ্গে এসএসসি পরীক্ষায় তারা সুনামের সহিত ভালো রেজাল্ট করবে। এই 15 বছরের অভিজ্ঞতাটাকে আমি অনলাইন জগতে শেয়ার করতে চাই। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের প্রত্যেকটি ক্লাস আমি ইউটিউব চ্যানেলে নিব। আমি দেখেছি ইতিপূর্বে ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো বিভিন্ন শিক্ষক নেন, খুব সুনামের সহিতই নেন, তবেও তাদের মাঝে অনেক গ্যাপ থেকে যায়। অনেক ক্লাসে আমি দেখেছি যে গ্যাপগুলো আমি পূরণ করতে চাই। ছাত্রছাত্রীর যে বেজ আগে তৈরি করতে হবে, সেই বেসটি আমি কি তৈরি করতে চাই। একটা ছাত্রছাত্রীর বেস যদি সঠিকভাবে না থাকে, তাহলে সে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে না। কীভাবে পরীক্ষা দিতে হয়, কোশ্চিনগুলো কতটা সুন্দরভাবে বোঝা যায়, সে বিষয়ে আমি ক্লাসগুলো নেব। প্রত্যেকটা অনুশীলনী সাবলীল ভাষায় এবং সহজভাবে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী অঙ্কগুলো বুঝতে পারে। এবং বিভিন্ন সালের প্রশ্নগুলো আমি সলভ করব, যে অঙ্কগুলো করলে ছাত্রছাত্রীরা অনেক উপকৃত হবে এবং তারা কমন পাবে।
সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবা। সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীর অভিভাবককে জানাতে চাই, আমার ক্লাসগুলো যদি নেয়, সুন্দরভাবে যদি দেখে এবং প্রত্যেকটা ক্লাস যদি কমপ্লিট করে দেখে এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস যদি নিয়মিত করে, আশা করি তারা প্রত্যেকেই এ প্লাস পাবে। এর ধারাবাহিকতায় আমি আরও বলতে চাই, এই 15 বছর যাবৎ আমি যত স্টুডেন্ট পড়িয়েছি, কোনো স্টুডেন্টই ইনশাআল্লাহ খারাপ করে নাই, প্রত্যেকেই ভালো করেছে। যারা যে অবস্থায় এসেছে অন্তত সেই অবস্থা থেকে আমি তাদেরকে বেসটা আরও উন্নত করে দিয়েছি, পরীক্ষায় যেন তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেই চেষ্টাই করেছি। তো আমি আবারও ছাত্রছাত্রীকে অনুরোধ করব, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং আমার পাশে থাকবা এবং আমার ক্লাসগুলো নিয়মিত দেখবা, তাহলে সবাই সফল হবা। আসসালামু আলাইকুম।